শুভ বিকেল বন্ধুরা, আমরা আজকে যাচ্ছিলাম বিকেলে কংসাবতী নদী ভ্রমণে। প্রচণ্ড রোদের তাপ, সেটাকে উপেক্ষা করে যথাযথ আমরা ঘুরতে এসেছি। রোদ্দুর দেখতে গেলে তো হবে না, ঘুরতে তো হবেই। তাই আমরা আজকে কংসাবতী নদী ভ্রমণে বেরিয়ে পড়েছি। তৃতীয় দিন বিকেলে কংসাবতী নদী ভ্রমণ। এখন আমরা অফিস থেকে জ্যাকেটগুলো নিয়ে আমরা মা দুর্গা ফেরিঘাটের দিকে আমরা চলে এসেছি। এখান থেকে আমরা কংসাবতী নদী ভ্রমণ শুরু করব। চারিদিকে ভিউটা খুব সুন্দর লাগছিল। যতই হোক নদীপথে নৌকা ভ্রমণ ভালো তো লাগারই কথা। তার সাথে আমরা নৌকায় উঠতেই নৌকা ছেড়ে দিল এবং সাথে আমাদের সাথে ছিল অন্য অন্য অনেক যাত্রীরা, কারণ আমরা ছিলাম পাঁচজন, একটা নৌকা ফুল না অবধি ছাড়ে না। তাই আর একটা স্পটে তারা ঘুরতে এসেছিলো, তারা আমাদের সাথে এ করে নিল। তারপরে একসাথে আমরা নৌকা পথে ভ্রমণে বেরোলাম। খুব সুন্দর বিকেলের রোদ্দুর, তার মাঝে রোদ্দুরটা একটু বেশিই ছিল, তার মাঝেই রোদ্দুরের জল ঝলমলে জলে আমরা বেরিয়ে পড়েছিলাম। আর এটা হচ্ছে কংসাবতী নদীর বাঁধ, বাঁধটার উপর দিয়ে রাস্তা আছে। আর এই যে পাহাড় দেখা যাচ্ছিল নদীর থেকে, খুব সুন্দর লাগছিল। সামনেই দুই নদীর মিলনস্থল ওই দূরে দেখা যাচ্ছে। সেখানে যাওয়ার কথা ছিল, কিন্তু আমাদেরকে নৌকা নেয়নি, তার আগ দিয়েই ঘুরিয়ে দিয়েছে। করার কিছুই নেই, আমরা তাও ঘুরলাম যতটা পেরেছি, যথেষ্ট ভালোই ঘুরেছি বলবো। তারপরে আমাদের একটা ঘাটের কাছে এনে কিছুক্ষণের জন্যে সে ইয়ে করে ঘুরতে দেয় এবং আমরা সেখান থেকে ঘুরে এসে আবার আমরা সেই নৌকা পথে সন্ধ্যায় নদীর ঝলমলে জল দিয়ে আমরা নৌকা পথে আবার ব্যাক করি পাড়ের উদ্দেশ্যে। এই ছিল আমাদের কংসাবতী নদী ভ্রমণের ভিডিও। আবার খুব শীঘ্রই নতুন আর একটা ভিডিও আসছে পুরুলিয়ার বিভিন্ন পাহাড়ের। দেখা হচ্ছে।